শোনেন, আপনারা যে বেটা জন্ম দিছে সেই বেটায় কইছে আপনার উপর দেওয়া কালা বিটে দেওয়া কালা। তবে আপনি যে দুই নম্বরে বিচার করেন, একশো কে নুন বেছেন একশো কে তেল বেছেন, বুঝেন না? এটাই হাসা।
আচ্ছা যা।
কিউ কাহা একটা কথা কোয়ার লেখা আইসা না লারো।
কি লেগে?
আপনি দেখা দিই আপনার এক নাতিরে আদর করেন আর এক নাতিরে দেখতারেন না, এটা এটা কি লেগিয়া?
তুই কেমন জানোস আমি এক না তুই আদর করি, এক না তুই দেখতে পারি না।
আমি না কেন জানি, যেই ফোলানি বিদেশ গেছে সেই ফোলা নাতি করে লইয়া আমরা গাং পার দোয়ানো গিয়া আজা মাজা কিনা দেয়, আর যেই ফোলানি মেশিনে কাম করে সেইটার জীবিত কয় যা তোর মা ডাক পারে যা।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা আপনি কি এটা দুই নম্বরই করেন না?
দুই নম্বর কামে করি। হ্যাঁ বাপে টেবা খায়, হ্যাঁ বাপে টেবা খায় যে আমার দুই পুত্রের খায় খাওন দিয়ে, ও হ্যাঁ বাপে আমার টেটিয়া দেয় না, আর আমি কেমবে দেই, আমি কেমবে দেই?
হ্যাঁ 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 ও না, তাহলে ইমন দুই চার দশ টাকা আমরা না লইয়া খান আইরি খাওয়া, তো এটা আমার চোখ ধরা পড়ছে কথা কইলাম। কথা শোনেন, কথা কথা বাগায়েন না।
হ্যাঁ বাগাইতাম কি?
না আপনার যে আপনার যে একটার লগে যে দুই নম্বরই করেন, এটা দরকার আমার দেখলে বোঝা যায়। আপনি হে নাতি রে আপনি কি তুই কি খাওয়াইবেন, কিন্তু আজ এটা নিয়ে আরেকটা আছে, আপনি এটা ডাক্তার দেখতারেন না, পরে কন যে দাদা তোর মা ডাক পারে, তো এইটা কোনটা?
আরে হ্যাঁ বাপে যে টেবা খায় আগে ওই কয় যে আমার পোলাপানের দোকানে নিয়ে যে এটা কিনে দিয়ে, হ্যাঁ আরে এইটা আমি কামাই করি।
হ্যাঁ না, হ্যার বাপে কি এইটা কয় না? তো হ্যাঁ করে লোন নেন, তো হ্যাঁ করে একটা কিছু কিনা দিয়েন, এটা এটা কয় না?
হুম এখন দেই না তুই যা হোক তুই এটা বাদ দিস কাজে লাগাস।
কি দেন আপনি? কথা শোনেন, সব নিজের সচেত করে দেখছি, হেই ফুতের বউরে আদর করেন, হে নানাতির আদর করেন, আর যেই ফোলাই নি কামাই করতে পারে না, হেই ফোলার আদর নাই, হেই ফোলার বউর আদর নাই, নানাতির আদর নাই, তো আপনি কি দুই নম্বরই করেন না?
হ্যাঁ কেমবে আমি দুই নম্বর করলাম, আমি তো কামাই করি যা করে খাওয়াইতাম।
আর নিজের সচেত করে দেখতাছি। শোনেন, কামাই করে আপনার যে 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 সহায় সম্পত্তি আছে, আপনার বাপে যে থুয়ে গেছে, আপনি কামাই করছেন, আপনার সম্পদ নাই এগুলো হিয়ার ভরা হে ভূতের বউ রে যে যেইটা কইব লগ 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 আইনা দেন, তো হেটারে দেনা দিয়ে না।
আর হল্লা বাতি তুই যে কইতাছ দিতা এটা করি তো বাইক কাজে লাগে।
এটা কাজ, এটা সত্য কথা।
হ্যাঁ সত্য কথা কেমবে? হ্যাঁ বাবা আমি ইয়া কাম করে আমার দেয় আমার হওয়া লেখা হয়।
শোনেন, হ্যার বাপে কথা শোনেন, হ্যার বাপে সাথে কথা না, আপনি দিতেন না, এই দুই বড় কথা।
হ্যাঁ
তবে এক কথা হইলো কি, বাবে বা না দেয়, মা না দিতে রে, আপনার বউ রোদে দুধে মানে এই একই অবস্থা।
হ্যাঁ তুই কি করতে পারবি খালি এই তুই তো হচ্ছে এই তুই তো
এটা কি লেগিয়া? হ্যাঁ, যেটা সত্য এটাই কইছি, যেই ফোলার বিদেশ থাকে সেই ফোলার আদর বাইয়া ভরে, বউর আদর বাইয়া ভরে, নানাতে আদর বাইয়া ভরে, আর যেই ফোলা বাইতে থেকে ফালম চালায়, এইটারও দেখতারে না, বউরও দেখতারে না, এটার জীবিতরও দেখতারে না। এটা আপনি তো কাপ বেমানি করতেছেন, মরা করে জব দেওয়া লাগবো তো আপনার।
আমি যদি কামাই করতাম তো হ্যাঁ করে হ্যাঁ করে হুমায়ুন হ্যাঁ, আমি কি তো অফিসে ওই খেত বেচে নিয়ে খাওয়া মনে করে।
কামাই করে আমনে আমনে কথা শোনেন, আমনে যে সুন্দরের ব্যাংকের ব্যবসা করেন, সুদের ব্যবসা করেন গোপনে গোপনে দেই তো, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দাড়ি রাখছেন, আমি কত মানছি কত বালা কয় কাহা আমি আপনার আপন বাতি যা, আমার চোখ লাগছে দেখে কত টাকা আমি কথা কইলাম।
আরে আমার আমাকে এই যে কথা বলি, আমি শুধু ব্যবসা করি।
হ্যাঁ কেরে আমনে কেমনে করেন না, আমনে কথা শোনেন, ফুরিন দেয়া বইয়া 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 আমনে টিয়া সরান, এই দোকানে টিয়া দেন, এই দোকানে টিয়া দেন, সাইলের বস পান না, বাইক খান, আইরি খাওয়া খান, কাহা নিজের সহযোগ করে দেখি, নিজের সহযোগ করে দেখি।
হ্যাঁ, ঠিক আমি এটা করি না, অবস্থা সাইড এটা হচ্ছে।
হ্যাঁ সব শুনছি আপনার সম্বন্ধে সবই কয়, আমার কাহা কতটুক বালা কতটুক খারাপ।
হ্যাঁ,
তবে একটা কথা কই, আপনি যে জানি একশোকে নুন বেচেন, একশোকে তেল বেচেন, যেই মানে যেই ফোলা কামাই করে খাওয়ায় এই ফোলার না, এই ফোলা আদর আছে, বউ আদর, হেনাতির আদর, আর যেই ফোলা ফাল আমার কাম করে আপনি হ্যাঁ দেখ তার কাহা সত্য কথা কা কয়ে থুইয়া গেলাম আপনারে।
তোর কাছে একজন কইসে আছে না? হ্যাঁ
আরে হ্যাঁ না তো আপনার ফোলা এক কাম দে, কয় দেখ আমার বাপে আমারও জন্ম দিছে, যাই নি গেছে বিদেশে হ্যারও জন্ম দিছে, আমার গুড়া আমার বাপে দেখতা রই না। তো এইটাই কইছি নিজের সচোখ করে দেখি আমনে আলগা মনে করে কি কমু, আমনে গান ফার হইয়া শাহ আলমের দোয়ানো আলগা ভাড়া আলগা ভাড়াতে গান ফার হইয়া শাহ আলমের দোয়ানো বইয়ে বইয়া আপনি যে দুই নম্বরে বিচার করেন, এক নাতির আদর করেন আর এক নাতির আদর করেন না, কাহা মরবেন তো, কাহা কাহা মরবেন গেলাম গা।
হ্যাঁ, তুই করে আমার বাড়িতে কাছে লাগাইছে গিয়া বেদব কুল দিলে। হ্যাঁ, বাতিজা পড়ছে বুঝলা, কেমন করে আমার শরম করে।
কেরে হাসা কথা কইলে কি গেলাম কইলে কাহা হাসা কথা কইলে কি বাতিজা খারাপ হয়ে জায়গা, নিজের সচোখকে দেখি। আপনি তো শোনেন একটা কথা কই, আমার দাদা এই কইছে আপনার উর্বে দেওয়া কালা, আপনি বলে বিচে দেওয়া কালা।
তোর দাদাই তো সে কথা।
হ্যাঁ আপনার বাবা
তুই তো তোর দাদা এমনি তো।
হ্যাঁ।